Raajsuya চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের আমাদের গন্তব্য চন্দননগর। আলোর মেলায় সেজেছে সম্পূর্ণ চন্দননগর। আর এখানকার এক একটি পূজা মণ্ডপ এবং জগদ্ধাত্রী মূর্তির সৌন্দর্য আপনাকে আপ্লুত করবে প্রতি মুহূর্তে। চন্দননগরের একটি বৈশিষ্ট্য খুব প্রকটভাবে চোখে পড়ল। প্রতিটি পূজা মণ্ডপের দেবী যিনি রয়েছেন তার সাজ, এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেটি শোলার সাজ, এবং সেই প্রতিটি সাজ বহন করে চলেছে কিছু না কিছু শাস্ত্রীয় গল্প, শাস্ত্রীয় কাহিনী এবং শিল্পীর শৈল্পিক নৈপুণ্যকে। অসম্ভব সুন্দর এক একটি প্রতিমা এবং তার মুখের আদল। আলোর রোশনাইয়ে উদ্ভাসিত চন্দননগরের প্রতিটি কোণা। মা জগদ্ধাত্রী যেন স্বয়ং বিরাজ করছেন। এক একটি মুখ এক একটি প্যান্ডেলের কেন্দ্রে বসে আছে। তারা এক হয়েও কতটা যে ভিন্ন এবং কতটা যে সুন্দর তা সামনে থেকে না দেখলে ব্যাখ্যা করা সম্ভব নয়। আপনাদের সামনে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি কিছু মূর্তি তুলে ধরার। মায়েদের মুখগুলো দেখলে প্রতি মুহূর্তে যেন ক্লান্তি দূর হয়। মা যেন তার স্নিগ্ধ দৃষ্টিতে তার সন্তানদের দিকে তাকিয়ে আছেন। প্রতিটা মূর্তি, প্রতিটা প্যান্ডেল একটি শৈল্পিক নিদর্শনের কেন্দ্রবিন্দু। বিশাল বিশাল প্রতিমাগুলি চতুর্ভুজ ধারণ করে সিংহে আরোহণ করে তাকিয়ে আছেন হাজার হাজার ভক্তের দিকে। ভাবতে অবাক লাগে, এত আয়োজন, এত আলোর মেলা যে মায়ের আরাধনায়, সেই জগদ্ধাত্রী মায়ের পূজার আজকে অষ্টমী তিথি এবং নবমী তিথি পের হলেই মায়ের ফেরার সময় হয়ে যাবে।
মাতৃরূপ দর্শন করতে করতে এদিকে সূর্য উদয় হচ্ছে। আলোর রোশনাই তখনও থামেনি। আমাদের গন্তব্য এবার শেষের দিকে, কিন্তু প্রতিমা দর্শন এখনও শেষ হয়নি। এমনই আরও ভিডিও পেতে Raajsuya চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চোখ রাখুন Raajsuya চ্যানেলটির শর্টসে, কারণ মাতৃদর্শন এখনও শেষ হয়নি।